আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। প্রিয় দর্শক, আজকে আমরা ক্যান্সার সম্পর্কিত যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কেমোথেরাপি চলাকালীন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কি খাবেন। কেমোথেরাপি চলাকালীন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি সব ধরনের খাবারই খেতে পারবেন, তবে সেটি পরিমাণে অনেক বেশি হওয়া যাবে না, সেটি হালকা খাবার হতে হবে এবং ওয়েল কুকড হতে হবে এবং তেল মশলা কম হতে হবে। এ ধরনের খাবার তিনি খেতে পারবেন। তো এ ধরনের খাবারগুলোর মধ্যে আমি যদি উদাহরণ দিই, তিনি নরম ভাত খেতে পারবেন, ভাতের সাথে ভর্তা, সবজি খেতে পারবেন। তিনি রাইসের সাথে চিকেন ফ্রাই খেতে পারবেন, তিনি ভেজিটেবলস খেতে পারবেন, তিনি পাস্তা বা পুডিং, নুডলস এ জাতীয় খাবার তিনি খেতে পারবেন, অথবা বিভিন্ন ধরনের ফলের জুস অথবা বিভিন্ন রকম স্যুপ, বিভিন্ন রকম পানি, যেমন ডাবের পানি খেতে পারবেন, পানিও খেতে পারবেন। প্রিয় দর্শক, আমরা জানলাম যে একজন কেমোথেরাপি চলাকালীন একজন ব্যক্তি তিনি কি কি খাবার খেতে পারবেন। তো আসুন আমরা আজকে যা জানলাম আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টাই দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।